হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি আর আমার দুই বন্ধু মিলে গ্রামের রাস্তা হাঁটতেছিলাম, সেই দৃশ্যই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা কে কে এরকম বিকাল হলে গ্রামের রাস্তায় হাঁটতে বের হন সবাই কমেন্ট করে জানাবেন। জীবনের এই সহজ মুহূর্তগুলোই আসলেই অনেক মূল্যবান। শহরের ব্যস্ততা থেকে কিছু সময় নিয়ে যদি গ্রামের এরকম প্রকৃতির মাঝে কাটাতে পারেন, সেটাই হবে প্রকৃত রিফ্রেশমেন্ট। এই ছিল আমাদের গ্রামের রাস্তায় ছোট একটা ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।